999।
কাউ আসছে
হাই সুজন, তুমি কেমন আছো?
I am fine.
I am fine.
আশা করি তোমরা ভালো আছো বন্ধুরা, ভালো থাকো চিরকাল, এটাই কামনা।
আমার সুবিধাটা ঠিক আছে।
তো আসলে ভালোবাসার মানুষগুলো কেমন আছে সবাই একটু কমেন্ট করো।
হুম
হ্যাঁ, তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য আসছি, অবশ্যই ভালো লাগছে।
হুম।
তো এখন গানে গানে আড্ডা হবে, কথা হবে, মজা হবে, তাই না বন্ধুরা? যদি তোমরা না আসো কিভাবে হবে বলো?
ভালোবাসার গল্প হবে।
হ্যাঁ, সবাই সবাই কমেন্ট করো। দুঃখে আমি মরে যাই, মরে যাই, দুঃখ আমার বাইকন খেত। চোখে আমার কত কথা জমে আছে,
চোখে তোমার কথা জমা আছে না?
কোথায় কোথায় সেটা কোথায় দেখাতে হবে বুঝবো, আমরা না দেখলে কিভাবে বুঝবো?
একদিন তোমাকে না দেখলি বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন
যেন আমার বড় নষ্ট হয়, শুধু কষ্ট।
বড় নষ্ট হয়, বড় কষ্ট।
বাবা,
বাহ বাহ।
জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সে জীবনে তোমায় আমি চাইব পাশে। বন্ধুরা, আজকাল তোমার মন খারাপ কেন?
কেন মন খারাপ করেছো গো সোনা?
জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সে জীবনে তোমায় আমি চাইব পাশে।
জীবন
ভালোবাসা কেন এত
যে চলে যায়, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে।
যাবে
বন্দরে, তোমার লেখা গান আমি গাইব।
লেখা গান।
বাহ।
বাহ বাহ, খুব সুন্দর, অসাধারণ। হ্যাঁ,
ওম শান্তি।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। বেঁধেছি যারে এই হৃদয়ে, স্বপ্ন হয়ে রয়ে গেল সে। কিছু কিছু মানুষের অন্তর
কিছু মানুষের অন্তর
হয়ে যায় খেলার পুতুল।
খেলার পুতুল,
কিছু মানুষের জীবনে
মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই।
ভালোবাসা চাওয়াটাই, তাই নাকি?
অসাধারণ, অসাধারণ।
আসলে ভালোবাসা সর্বনাশা।
হাই।
হাই, হ্যালো, welcome বন্ধু, আমাদের লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু আড্ডা দেব তাই আসলাম লাইভে। তো আশা করি ভালো আছেন। কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বললে একটু ভালো লাগবে অবশ্যই। ও প্রিয়া রে, আমায় তুমি ভুলে যেও না, বুকে ব্যথা দিও না, মনটাকে ভেঙো না, আমায় ছেড়ে চলে যেও না। আজকে আমার বাইকের মনটা অনেক খারাপ, সে ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছে, তাই তার দুঃখে আমি দুঃখিত একটা গান গাইতে চাই।
তার দুঃখে
বেগুন ক্ষেত।
বেগম,
তার দুঃখে বেগুন খেতে পালাইছে সব, কিন্তু 10টা টাকা নাই যে তাকে পুরস্কার দেব।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি,
পাট খেতে হারাইছি আজ আমি,
অসাধারণ, অসাধারণ, বাহ বাহ বাহ।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি,
পাট খেতে হারিয়েছি আজ আমি বড় একা হয়ে গেছি,
আজ আমি বড় একা হয়ে গেছি।
একা হয়ে গেছি। কতদিন কত রাত একসাথে
সাথে কাটিয়েছি,
ঘুমাইছি।
কাটিয়েছি, কতদিন কত রাত একসাথে কাটিয়েছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
সুজন ভাই, আজ আমি বড় একা হয়ে গেছি।
একা হয়ে গেছি।
হ্যাঁ বন্ধুরা, সবাই কমেন্ট করবেন। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত হয়েছেন একজনকে ধন্যবাদ।
বাকি বন্ধুরা কোথায় চলে আসে?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি
যদি জানতে,
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি
জানতে,
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে
বেসেছি ভালো,
সে কথা তুমি যদি জানতে।
যত দেখি তৃষ্ণা ভরে না, যত দেখি তৃষ্ণা ভরে না, ওই রূপ দেখে যেন মরতে পারি, এমনি পারি আমি বাঁচতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
হৃদয়
চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার কে জানতে, সে কথা তুমি যদি জানতে।
ভালোবাসার মানুষের জন্য আজকে অনেক দিন ঘুমায় না, হঠাৎ করে কেন জানি ঘুমায়।
বাহ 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 বাহ, দুঃখে আমার বাইকন
ওরে ভাই রইছে ঘরে শুয়া, ভাবি রইছে ঢাকাতে, কেমন কইরা ভাই তবে দিন কাটায় একলা ঘরে, একলা ঘরে শুয়া রইছে আমার সুজন ভাই রে, ভাবি আছে ঢাকার শহর আড়ার ব্যবসা করে রে।
বাহ বাহ বাহ, দুঃখে আমার বাহ বাহ বাহ, বাহ বাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাবি গেছে বাপের বাড়ি, ভাই রইছে শ্বশুর বাড়ি, আমি রইছি বাজারে বইসা, ভাইয়ের এখন খাবার নাই।
বাহ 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 বাহ। আহা,
আহ,
ভাই গেছে তাহার বাইরে দেখতে, ভাই রইছে বালু সীতা,
বাহ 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 বাহ।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
ভাই রইছে কোল বালুস লইয়া একলা ঘরে শুইয়া।
হুতিয়া
বাহ বাহ বাহ
কেমন কইরা থাকে ভাইয়ে একলা ঘরে শুইয়া রে।
উতরে উতরে।
বাহ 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 বাহ
ভাবি রইছে ঢাকার শহর, কোল বালুস দিয়া ভাইয়ারি।
হ্যাঁ, মামা আজকে অনেক খারাপ নাকি?
আর কত দিন খারাপ করবি আমার মনটা রে তুই, বিয়া কইরা শান্তি পাইলাম না ওই নির্মুষা মাগি।
বাহ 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 বাহ
বাহ বাহ।
আর জ্বালাস না হায় আমারে তুই একলা ঘরে শুইয়া, কেমনে তুই পারলি রে নিদয়া ঢাকার শহর গিয়া।
বাহ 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 বাহ। আহা, দুঃখে আমি মরে যাই মরে যাই।
ঢাকার শহর যাইয়া তুই কয়ডা বাতার লইলি আমার।
তুরু তুরু। দুঃখে আমার বাগুন ক্ষেত, দুঃখে আমি মরে যাই।
দেখেন এই যে আমার এই ভাইটারে থুই ভাবি চলে গেছে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কেন রাইখা চলে গেল।
বাহ বাহ হ্যাঁ বাহ বাহ।
আমার দুঃখ একটাই, ভাইরে থুইয়া চলে গেল, এখন কোল বালুস।
দুঃখে এখন বাইকুন ক্ষেত। আয় হো মেরে জিন্দগি মে।
বন্ধু বিদায়, বন্ধু ঢাকা যাইবার কালে গো একটা কোল বালুস দিয়া গেল আমার।
বাহ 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 বাহ
ভাবি বিদায় যাইবার কালে গো, ভাবি জড়ানো যাইবার কালে গো, ভাইয়ারে একটা কোল বালুস দিয়া গেল কেন?
বাহ বাহ বাহ
একটা কোল বালুস দিয়া গেল উপহার।
বাহ
ভাইয়া ভাবি জড়ানো যাইবার কালে গো একটা কোল বালুস দিয়া গেল ভাইয়া রে।
বাহ বাহ
ভাইয়া কিভাবে আপনার কোল বালুস দিয়া গেল ভাবি?
বাহ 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 বাহ।
বলা যাবে না না কথা এগুলো।
দুঃখে আমার বাইকুন ক্ষেত, আর যাইব না বাইকুন ও ললিতে।
তোমার দুঃখে আমি কান্দি।
ওটা তুমি মার।
ভাবি বিদায় যাইবার কালে গো সুজন বাইরে একটা কোল বালুস দিয়া গেল মোরে।
বাহ বাহ।
ভাবি বিদায় যাইবার কালে গো, আমার ভাবি জর্ডান গেছে বাইরে তুই দেখুন। ভাবি বিদায় যাইবার কালে গো,
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
সন্ধ্যা বেলা বেগুন তুলতে গেলাম বেগুন আলার খেতে,
আহা, দইরা নিয়া বৈর দিল,
বেগুন আলার থলিতে আর যাব না বেগুন তুলিতে।
যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা,
বাকি পারবো।
আমাদের ভাই এখন অনেক কষ্টে আছে, ভাবি জর্ডান আছে তো সমস্যা হলো সেই জায়গায়। জর্ডান গেছে, আপনারা কিবা করে ঠিক আছে দেখেন, এই যে তিনটা তালা লাগাই গেছে,
ওটাই ওটাই। তারা তারা চাবি নেই।
তিন তালা মারিয়া গেছে, ভাবি চাবি রাখছে, আমার ভাবি চইলা গেছে জর্ডান গো, চইলা গেছে জর্ডান।
বহুত দিন পর।
ওরে বাইরে ধুইয়া গেছে বলে এটা কোলবাল যে রাইখা গো, কোলবাল
বাহ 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 বাহ,
আমার ভাবি চইলা গেছে গো, তালা মাহিরা চাবি হাতে ধরাইয়া।
আমায় চক্কা মাইরা দিছে গো বান্ধবী ললিতা।
ওরে বারে বারে চেরাগে মারে, বারে বারে চেরাগে মারে চোখের উপর দিয়া গো, কোলবাল দিয়া সুজনে বাইরে ধুইয়া গেছে গো, কোলবাল দিয়া।
বাহ বাহ বাহ
মন বুঝে না মরার কোকিল আন্দাজে গান তুলে,
ভালো গান করেন, ভালো গান।
বাহ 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 বাহ।
আমারে তারি
সুজন বাইরে পাগল কইরা ডাকায় যায় উড়ে। ওরে কেবিন লয়া ভাবি এখন মারে দিয়ে মারে দিয়ে দিয়ে সুজন ভাই আরে
সুজন ভাই তুই সুজন ভাই কেমন আলাদা। আমার ভাই না কিন্তু আমার মামা, আমি তো লোক ভাই।
সমস্যা নাই কোন
না না, আমার ভাইকে কেন
মামার ভাই মা আমি অন বাড়িতে নাই তখন বাইকেরই সমস্যা নাই।
বেশ কমায় দেবে, বেশ কমায় দেখবেন
ও প্রিয়া রে,
ভাই আসলে ভাই
কথা না, মাথা গরম।
সুজন ভাই ভাবি আমরা কিবা করে ভালো গেছে দর্শককে বলেন।
ওরে জৈবনে এমবি তোমার ফুরাইয়া গেলে এরম বায়া যাইব সৌদি আরবে। সুজন ভাইয়ের জৈবনের এমবি ফুরাই যাও নে, ভাবি এখন জর্ডান যায় উঠছেন।
তোমার ভাঙ্গা চূড়ার শিল্পী একটা গান ধইরাছে।
এই মশা ঢুকবে মুরব্বী, মুখ আটকাই কথা বলেন, ওই বাড়ি চেঙ্গির নাকি আমের চোখ মারে। আই ভাই রে ভাই, ব্যান্ড শিল্পী তুমি না? তুমি তো ব্যান্ড শিল্পী। একটা কোল ভালো যদি গেলা সুজন ভাই আরে।
তুমিও তো।
তোর ভাই।